বিসমিল্লাহিরহমানিরহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসাবর অবসরের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আপনাদের দোয়া এবং মহান রবুল আলমিনের অশেষ সীমের বাণীতে আমরা ভালো আছি সুস্থ আছি শুভ আলহামদুলিল্লাহ দর্শক আজকে আমরা যে দেশটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্রান্স হ্যাঁ দর্শক আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে আমরা দুজন ভাইয়ের কন্ট্রাক্ট পেয়ে গেছি ফ্রান্স থেকে জব অফার পেয়ে গেছি এবং বাকিদের যারা আবেদন করেছেন তাদেরটাও ইনশাল্লাহ খুব দ্রুত পেয়ে যাব এবং যারা ফাইল জমা দিবেন তাদের জন্য অবশ্যই এটি একটি দারুণ সুবর্ণ সুযোগ কারণ ফ্রান্স হচ্ছে ইউরোপের সেরা ধনী দেশ এবং সেখানে মানুষ যাওয়ার জন্য লালায়িত থাকে কিন্তু সেখানে যাওয়াটা এত সহজ নয় বিশ করে উচ্চশ্রেণী উচ্চবিত্তের মানুষ যেয়ে থাকে ফ্রান্সে কিন্তু কাজের সূত্রে যাওয়াটা অনেকটা অফিসু বিশ করে ডাক্তার ইঞ্জিনিয়ার নার্স এ ধরনের পেশায় আগে ফ্রান্সে যাওয়া যেত কিন্তু এখন জেনারেল যে ওয়ার্কগুলো আছে সেসব কাজেও কিন্তু ফ্রান্স যাওয়া যাচ্ছে বাংলাদেশ থেকেই তো এই বিষয়ে আজকে আমরা ভিডিও দিয়ে করেছি এবং আশা করছি আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা এই পেজে লাইক দেননি তারা পেজে লাইক দিয়ে সাথেই দেখুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচনাটা হবে ফ্রান্স নিয়ে প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই ফ্রান্স ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স আয়তন এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি যার আয়তন প্রায় পাঁচ লাখ একান্ন হাজার বর্গ কিলোমিটার উত্তরে বেলজিয়াম ও লুকজমবার্গ পূর্বে জার্মানি সুইজারল্যান্ড ও ইতালি দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর এমনই এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ ফ্রান্সের জনসংখ্যা প্রায় ছয় কোটি আশি লাখ যার বেশিরভাগই শহর এদেশের সরকারি ভাষা ফরাসি যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায় ফ্যাশন সাহিত্য চিত্রকলা নাট্য ও গ্যাস্ট্রোনমি ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো দার্শনিক রুশো চিত্রকর ক্লোদ মনে দেশেরই গর্ব ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী বাগেট চিজ ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা স্নিগ্ধতা আর ক্যাতাদুরস্থ রুচিবোধ এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই ফ্রান্স এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে ফ্রান্সে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি ধরনের কাজ রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার কারিগর ওয়েল্ডার পেন্টার ক্রেন অপারেটর বা যন্ত্রচালক চালক পরিচ্ছন্নতা ও হাউস কিপিং প্রয়োজন অফিস ক্লিনার হোটেল বা রিসোর্ট হাউস কিপার ডিশওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার রেস্টুরেন্ট ও হোটেল খাতের প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েড রেস বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি কিচেন হেল্পার রুম সার্ভিস কর্মী বারিস্টা বা কফি প্রস্তুতকারী এছাড়াও কৃষিও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমি ফল বা ফসল তোলা আঙ্গুর বা জলপাই চাষ খামারে পশু পরিচর্যা ফার্ম সহায়ক কারখানা ও উৎপাদন রয়েছে শ্রমিক চাহিদা এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী লোডিং ও আনলোডিং গুদাম শ্রমিক লাইন ওয়ার্কার টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেল্পার পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে ডেলিভারি ড্রাইভার ট্রাক অবলিক লরি চালক লজিস্টিক সহকারী কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে মেকানিক হ্যাবক টেকনিশিয়ান সিএনসি অপারেটর এবং রিফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে ফ্রান্সে এখন যেটি জানবো সেটা হচ্ছে ফ্রান্সে এই ধরনের কাজ করলে সাধারণত কত টাকা বেতন পাওয়া যায় বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাদ বেতন সুযোগ ও সুবিধা নির্মাণ খাতে মাসিক বেতন এক হাজার ছয়শো থেকে দুই হাজার দুইশো ইউরো অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম ইন্স্যুরেন্স বাসস্থান ভাতা খাবার ভাতা পরিচ্ছন্নতা ও হাউস রয়েছে এক হাজার চারশো থেকে আঠারোশো ইউরো বেতন সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম বাসস্থান টিপস এবং সাপ্তাহিক ছুটি হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন পনেরোশো থেকে দুই হাজার ইউরো এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান টিপস কাজ অনুযায়ী ওভার ছুটির সুবিধা কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে এক হাজার তিনশো থেকে সতেরোশো ইউরো সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ ফ্রি বাসস্থান স্থান খাবার ব্যবস্থা কাজের মেয়াদ শেষে বোনাস কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে এক থেকে দুই হাজার সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিপ অ্যালাউন্স বাসস্থান পরিবহন ব্যবস্থা ইন্স্যুরেন্স এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে এক থেকে দুই হাজার পাঁচশো ইউরো আপনি পাবেন ফুয়েল ভাতা রোড অ্যালাউন্স থাকার ব্যবস্থা এবং ওভার টাইম বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে ষোলোশো ইউরো থেকে দু হাজার তিনশো ইউরো আপনি পাবেন বাসস্থান ইন্স্যুরেন্স মেডিকেল সুবিধা ছুটি ও রেস ডে টেকনিক্যাল বা স্কিলড ট্রেডে বেতন হবে দু হাজার থেকে তিন হাজার ইউরো এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স বোনাস দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা বাসস্থান খাবার ছুটি বিমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ হ্যাঁ দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ফ্রান্সে যেতে আপনার ডকুমেন্টস বা কাগজপত্র কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে দর্শক কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি জন্ম ছবি এবং শিক্ষাগত যোগ্যতা সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট দর্শক এবার হচ্ছে খরচের প্রশ্ন হ্যাঁ দর্শক একটি পদে এক খরচ এক এক সময় এক খরচ সুতরাং আপনাকে এখন যদি আমি একটা রেট বলি সেটা কিন্তু পরবর্তীতে ভ্যালিডিটি থাকবে না সুতরাং আপনি যদি হাল তথ্য পেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউজ নম্বর বারো লিফটে ফাইভ ডিএটি প্রজেক্ট মেরুল ঢাকা দর্শক আমাদের ফোন দিতে পারেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সন্ধ্যা ছটা পর্যন্ত সকাল দশটা থেকে এবং শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকে শুক্রবার বন্ধ সুতরাং এই সময়ের মধ্যে ফোন দেবেন এবং আপনার যে জানার তথ্য সেই বিষয়গুলো জেনে নেবেন এটাই আমাদের প্রত্যাশা তো দর্শক ফ্রান্স আমাদের জন্য একটা অবাধ সুযোগ এনে দিয়েছে সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন কারণ ফ্রান্সের অ্যাম্বাসি বাংলাদেশে আমাদের এই জন্য ভারতে যেতে হবে না এটাই হলো একটা সুবর্ণ সুযোগ তো দর্শক হাজার কথা নয় আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এবং অবশ্যই আবারও যেটি বললাম সেটা হচ্ছে আমাদের পেজে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে শেষ করছি আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহল নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিনরাত মালদ্বীপের মালে কুলেমালে গিলিগিলি দ্বীপ এবং তিনরাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ে জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুলবাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেজন্য জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা শুক্রবার ছাড়া